দুই নম্বর ওয়াদা, আমার আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের মধ্যে যারা আলিম হবে, সমাজের মধ্যে মানুষ যাদেরকে আলিম বিশ্বাস করবে, আলিম মানবে, বক্তব্য দিবে, তফসির করবে, মানুষদেরকে হেদায়েতের রাস্তা দেখাইবে, হইতে পারে উলামায়ে সু অথবা উলামায়ে হক। আলিমের মধ্যে দুই জাত আছে, সব আলিম এক জাত নয়, সব মিয়া সাহেব এক জাত নয়। অনেক মানুষ মনে করেন যে মিয়া সাহেবগুলোর মাঝে এত ফাট কেনে বা, সব হুজুর হক নয়, কারণ উলামায়ে হকও আছে, উলামায়ে সু আছে। হাজরিন কেরাম, আল্লাহ জানেন যে দুনিয়ার জমিনে আসার পরে আদম সন্তানের কিছু মানুষ আলিম সাজবে, সমাজের মধ্যে মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্যে, তার স্বার্থ হাসিলের জন্যে। এই জন্যে আল্লাহ রব্বুল ইজ্জত আদম সন্তানদের মধ্যে হইতে আলিম সাজবে যারা, সেই সকল রুহুদেরকে আল্লাহ আলাদা করলেন। আলাদা করে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াদা নিলেন। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়াইজ আখাযা মিসাকাল্লাযীনা উতুল কিতাবা। বন্ধু, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ রব্বুল ইজ্জত আলিমদের রুহ থেকে ওয়াদা নিয়েছিলেন, কারণ পৃথিবীর জমিনে যাওয়ার পরে তোমরা আলিম সাজবে, টাকা খাইয়া হকগুলোকে লুকাইয়া লুকাইয়া না হকগুলোকে তোমরা প্রচার প্রসার করবে। তোমার হয়তো দলের স্বার্থে, চাকরি রক্ষার স্বার্থে, দুনিয়াবি ফায়দা হাসিলের স্বার্থে তুমি নাহক কথাগুলো প্রচার প্রসার করবে আর হক কথাগুলোকে গোপন করবে। আজকে আমি আমার কাছে তোমরা ওয়াদা করো যে পৃথিবীর জমিনে যখন আলিম সাজবে তখন হক কথাগুলো প্রকাশ করবে। কিন্তু পৃথিবীর জমিনে আসার পরে যারা হক কথাগুলো প্রচার প্রসার করে না, তাদের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আছে, মান সুইলা আন ইলমিন ফাকাতামাহু উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামি মিনান নার। যে ব্যক্তির কাছে ইলিম আছে কিন্তু তাকে বলার পরে সে সেটা শিখায় না, জানায় না, গোপন রাখে, কিয়ামতের ময়দানে ওই সকল আলিমদের মুখের মধ্যে আল্লাহ আগুনের লাগাম পড়াবেন, ওই সকল জ্ঞানীদের মুখের মধ্যে আল্লাহ আগুনের লাগাম পড়াবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি শুধু বললাম, আমল করলাম না, এটা কিন্তু উচিত নয়। তবে হ্যাঁ, যে আমি আমল করি না তাই বলে আমি কাউকে উপদেশ দিব না এমন নয়। আপনি উপদেশ দিতে থাকবেন, যা জানবেন সবগুলো আপনি জানাইবেন, কিন্তু আমল করার চেষ্টা করবেন। আমল করতে গিয়া, চেষ্টা করতে গিয়ে যদি ত্রুটি হয়ে যায়, ছুটে যায়, আল্লাহ মাফ করবেন। কিন্তু চেষ্টায় যদি অবহেলা করা হয় তাহলে কিন্তু আল্লাহর কাছে ধরা পড়ে যাব। এই জন্যে হাজিরিন কেরাম, আমি চেষ্টা করব, কিন্তু চেষ্টা করা, আমি তো মানুষ, সবগুলো আমার দ্বারা সম্ভব নয়, কিন্তু আমি চেষ্টা করতে যাব। যদি ছুটে যায় মনের ভুলে, খেয়ালের অভাবে, ব্যস্ততায়, তাহলে আল্লাহ মাফ করবেন।